নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি আর টমেটো দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করে দেখাবো। আর এই রেসিপিটা ব্রেকফাস্ট অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আজকের রেসিপি বানানোর জন্য আমি একটা প্রথমে বোল নিয়েছি আর তার মধ্যে দিলাম এক কাপ সুজি। এবারে সুজির মধ্যে দেব সামান্য একটু নুন আর দেব হাফ কাপ জল। যতটা সুজি দিয়েছি তার অর্ধেক জল দেব। এছাড়া জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে, বেশি জল দিলে এটা পাতলা হয়ে যাবে, তার জন্য একদম পরিমাণ মতনই জল দিতে হবে। এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। আর তারপরে আমি গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়েছি। ফ্রাইং প্যানটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে দিলাম আমি হাফ টেবিল স্পুন রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যে একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। এখানে আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমে হালকা করে ভেজে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করবেন, তাতে পরবর্তী সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। এরপর আমি দেব গ্রেট করা আলু। এখানে আমি একটা ছোট সাইজের আলু গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলুটা এখন দিয়ে দিলাম। তারপরে দেব অর্ধেক গাজর, গাজরও গ্রেট করে নিয়েছি। এবার এই সব কিছু 2 মিনিট টাইম নিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এছাড়া আপনাদের যদি অন্য কোনো সবজি খেতে ভালো লাগে তাহলে আপনারা সেই সবজিও এর মধ্যে দিতে পারেন। এটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি টমেটো দিলাম। টমেটোটাও একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা, অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কা দেবেন। তারপরে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। আর এখন সব কিছু একসাথে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। এছাড়া বন্ধুরা, আজকের এই সুজির রেসিপিটি খুব কম সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যাবে আর খেতেও দুর্দান্ত স্বাদ। এটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব 1 টেবিল স্পুন টমেটো সস। আর টমেটো সস দিয়ে মাত্র কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলেই সবজির এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে আমি এক সাইডে রেখে দেব। আর 10 মিনিট পরে আমি এখন সুজিটা দেখে নেব। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সুজি থেকে জলটা পুরোপুরি টেনে গেছে, সুজি ফুলেও গেছে, এছাড়া খুব সুন্দরভাবে সুজি নরমও হয়ে গেছে।
এখন এই সুজির মধ্যে দেব যেই যেই সবজিগুলো ভেজে আমি রেডি করে রেখেছি সেই সবজিগুলো। তারপরে আমি দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে আর খেতেও খুবই ভালো লাগবে। এবারে এই সব কিছুকে একসাথে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটি ঘনই থাকবে, পাতলা করব না। এরপর রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়েছি আর ওই ফ্রাইং প্যানের মধ্যে আবারও হাফ টেবিল স্পুন তেল দিলাম। তেলটা যখন গরম হবে তখন আমি রেডি করা মিশ্রণটি দিয়ে দেব। পুরো মিশ্রণটি দিয়ে দিলাম। তারপরে একটা স্প্যাচুলা দিয়ে পুরো ফ্রাইং প্যানের মধ্যে এরকম আমি ছড়িয়ে দেব। ঠিক সমান করে চারিদিকটা ছড়িয়ে দিতে হবে যাতে উঁচু নিচু না থাকে, তাহলে ভাজাটা খুব ভালো হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে দেব, তাহলে খুব ভালো করে ভাজা হবে, কোনো রকম পুড়েও যাবে না আর ভেতরটাও কাঁচা থাকবে না। এরপরে আমি এটাকে 1 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এক পিঠ 1 মিনিট হতে সময় লাগবে। তারপর 1 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে নেব। আর এখন আমি এটাকে উল্টে দেব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওই পিঠটা ভাজার জন্য আরও 1 মিনিট ঢেকে রেখে দিলাম। 1 মিনিট পরে আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে আমি আরও একবার এটাকে উল্টে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর রেসিপিটা কত তাড়াতাড়িও বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে সুজি দিয়ে এইরকমের রেসিপি তৈরি করে নিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন সুজি আর টমেটো দিয়ে কত দারুণ একটা রেসিপি তৈরি হয়ে গেল। সকালে ব্রেকফাস্টের জন্য অথবা বাচ্চাদের টিফিনের জন্য দারুণ একটা রেসিপি। এটা আপনারা টমেটো সস দিয়ে খেয়ে থাকবেন, খুবই ভালো লাগবে। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন, রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।